যদি আমরা এই দুর্বৃত্তায়ন এবং দুর্নীতির পুরো পিরামিডটা দেখি, আমরা অনেক নিচে আছি। আমাদের এই পিরামিডের ওপরে যেতে হবে, টেনে নামাতে হবে যারা এর মাথায় আছে।
19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার ধর্মতলার ডোরিনা ক্রসিং ও মেট্রো চ্যানেলের সংযোগ স্থলে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত তিলোত্তমাকে সামনে রেখে জনচেতনা মঞ্চের ডাকে দ্রোহের উৎসব করলেন। এই সমাবেশে উপস্থিত ছিলেন শিল্পী, সাহিত্যিক, কবি, অভিনেতা, অভিনেত্রী, আইনজীবী, ডক্টরস, অন্যান্যরা। এই সমাবেশে প্রায় কয়েকশো প্রতিবাদী কণ্ঠস্বর উঠে এসেছে। মঞ্চে উপস্থিত ছিলেন অভিনেত্রী এবং পরিচালক মানসী সিনহা। উপস্থিত ছিলেন নাট্যজগতের স্বনামধন্য পরিচালক চন্দন সেন। এছাড়া উপস্থিত ছিলেন মহাবিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রফেসর, আরজি করের প্রাক্তন ডক্টর প্রবীর বাবু, যিনি 14 তারিখের ঘটনায় আহত হয়েছিলেন। উপস্থিত ছিলেন নাট্যজগতের ব্যক্তিরা, শিল্পীরা ও আইনজীবীরা। একে একে সকলে তীব্রভাবে আক্রমণ করতে থাকেন রাজ্য সরকারকে ও মাননীয় মুখ্যমন্ত্রীকে। তারা পরিষ্কার জানিয়ে দেন, আস্তে আস্তে পায়ের মাটি সরছে, এখনও সময় আছে, বাংলার দিকে নজর রাখুন, বাংলার মানুষের কথা ভাবুন, বিচার করুন, নচেত আমরা বিদ্রোহের মধ্য দিয়ে তিলোত্তমার অধিকার আদায় করে নেব। কিছুকে বদলি করিয়ে সাধারণ মানুষকে আর আপনি ভুলাতে পারবেন না। মহামান্য আদালতের কাছেও আশা রাখছি ন্যায় বিচার করবেন, দোষীদের আড়াল না করে তাদেরকে সাধারণ মানুষের সামনে তুলে আনবেন এবং শাস্তি দেবেন।
এই জনজাগরণের উৎসব চলবে, চলছে। এই উৎসবকে জাগিয়ে রাখুন আমাদের শারদীয়।
এই রাজ্যের একজন নামকরা মানুষ, তিনি টিভির সামনে, তারা আমার বন্ধুও নন, তারা আমার শত্রুও নন। আমি ধরে নিলাম তারা তার বন্ধু নন, কিন্তু তিনি দেশ শাসন করছেন। এই ধর্ষকেরা, এই খুনিরা কেন তার শত্রু হবেন না?
Israt Smriti, news desk, banglapatrika.com।